প্রিয় দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে রাজধানীর বিভিন্ন জায়গায় বৃষ্টি পড়ছে। তীব্র গত কয়েকদিনের তীব্র গরমের পর রাজধানীতে একটি প্রশান্তির বৃষ্টি এই মুহূর্তে অঝোর ধারায় ঝরছে। সেই সাথে বিভিন্ন পথচারীদের একটা দীর্ঘ ভোগান্তি লক্ষ্য করা যাচ্ছে। আমরা জানি যে এই এই মুহূর্তে কাকরাইল এবং মিরপুর সহ রাজধানীর বেশ কয়েকটি জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে গরম এবং ঠান্ডার একটা পরিস্থিতি, গুমোট পরিস্থিতি বিরাজ করছে এবং পথচারীরা একটু ভোগান্তির মধ্যে পড়েছে। আমরা জানি যে রাজধানীতে আজকে দুইটি আন্দোলন চলমান রয়েছে। এর মধ্যে রাস্তা বন্ধ করে তারা এই আন্দোলন করছে। একটি হলো মৎস্য ভবনের সামনে, আরেকটি হলো নির্বাচন কমিশন আগারগাঁওয়ে। আমরা এই মুহূর্তে যেমনটি লক্ষ্য করছি, রাজধানীতে যে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, এর ফলে মানুষের মধ্যে একটা প্রশান্তির আবহ বিরাজ করছে। আমরা জানি যে গতকাল ও রাজধানীতে বৃষ্টি হয়েছিল, তারই ধারাবাহিকতা আজকেও অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। আমরা রাজধানীতে যে বৃষ্টির পরিবেশটি লক্ষ্য করছি, সেটি আপনারা দেখছেন যে একটা তীব্র যানজটও সৃষ্টি হয়েছে এবং ঘরমুখো কিছু মানুষ সেখানে ভোগান্তির মধ্যে পড়েছে। তো রাজধানীতে যেই বৃষ্টির ছোঁয়া, সেটি অবশ্যই রাজধানীবাসীর জন্য একটি প্রশান্তি বয়ে এনেছে। আমরা যেমনটি দেখছি অঝোর ধারায় ঝরছে, এটি কাকরাইল মোড় থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। রূপসী বাংলার পক্ষ থেকে আমরা আপনাদেরকে সরাসরি এটি দেখাচ্ছি যে রাজধানীতে যেই মুষলধারায় যে বৃষ্টি, সেটি বর্ষার আগমনকে স্মরণ করিয়ে দিচ্ছে। কারণ আমরা জানি কয়েকদিনের যেই দাবদাহ, সেটির কারণে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি পর্যায়ে পৌঁছেছিল। এই একটি খুব গুমোট পরিবেশ থেকে যে হঠাৎ বৃষ্টি, এটি অবশ্যই রাজধানীবাসীর জন্য একটি প্রশান্তি বয়ে এনেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে রাজধানীতে যে মুষলধারে যে বৃষ্টি শুরু হয়েছে, সেটি অবশ্যই প্রশান্তি বয়ে এনেছে রাজধানীবাসীর জন্য। এবং গতকাল রাজধানীর যাত্রাবাড়ি এবং শনির আখড়া মোড়ে এই বৃষ্টির কারণে কিছুটা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, কারণ ওই মুহূর্তে ওখানে পানি নিষ্কাশনের ওরকম ব্যবস্থা ছিল না। তদ্রূপ আজকেও কাকরাইল মোড় এবং মৎস্য ভবন সহ যে কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে, সেখানে গাড়ির একটি তীব্র যানজট দেখা যাচ্ছে। কারণ এই যানজটেরও একটি অন্যতম কারণ হলো দুইটি জায়গায় আজকে আন্দোলন চলছে রাস্তা বন্ধ করে। একটি হলো মৎস্য ভবন আর আরেকটি হলো আগারগাঁও যে নির্বাচন কমিশন মেয়র ইশরাককে শপথ পড়ানোকে কেন্দ্র করে যেই হাইকোর্টের অর্ডার ছিল সেটি নিয়ে এনসিপির যে একটি আন্দোলন চলমান রয়েছে, সেখানে তারা রাস্তা বন্ধ করে দিয়েছে এবং তাছাড়া মৎস্য ভবনের সামনেও রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। তো তারই একটি ধারাবাহিকতায় রাজধানীর বিভিন্ন সড়কে তীব্র একটি যানজট এবং সেই সাথে মুষলধারে বৃষ্টি, এটি সাধারণ জনগণের জন্য অবশ্যই একটি ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা যেটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রূপসী বাংলার পক্ষ থেকে, দেখছেন যে অঝোর ধারায় রাজধানীতে বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ।